আচ্ছা, এবার আমি আপনাদেরকে গাছটা প্রতিস্থাপন করে দেখাবো। মূলত এই জায়গাতে একটু গর্ত করে নিয়েছি, এবার গাছটা এই পলি থেকে বের করে নেব। আচ্ছা, মাটিটা একটু নরম, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। শিকড়গুলো একদম ভিতরে চলে গেছে। ওকে ফাইন, এবার এখান থেকে বের করে নিয়েছি। এখানে এবার প্রতিস্থাপন করে দিলাম। এবার আমরা মাটি দিয়ে ঢেকে দিব। এই তো মূলত আমাদের গাছ প্রতিস্থাপন করা ছিল। ধন্যবাদ সবাইকে।